আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক, আমরা যখন কোনো একটি কাজ করে থাকি তখন সেটা ডান হাত দিয়ে আমরা করবার জন্য চেষ্টা করি, কেননা ডান হাতে যে কোনো কাজ আরম্ভ করা, শুরু করা, এটা আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নতে মোবারকা। যেমন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি পান করতেন ডান হাতে পান করতেন, যখন তিনি খেতেন ডান হাতেই খেতেন, যখন তিনি উজু শুরু করতেন তখন ডান দিক দিয়ে তিনি উজু আরম্ভ করতেন, যখন তিনি কাউকে হাত দ্বারা ইশারা করে আহ্বান করতেন তখন তিনি ডান হাত ব্যবহার করতেন। এই প্রসঙ্গে বিশুদ্ধ হাদিস গ্রন্থ নাসাই শরীফের 5059 নম্বর একটা হাদিসে মোবারকা রয়েছে, আপনাদের সামনে আমরা কোট করছি। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু তায়ামুনা ইয়াখুযু বিয়ামিনিহি ওয়া ইউতি বিয়ামিনিহি ওয়া ইউহিব্বু তায়াম্মুন ফি জামি'i উমুরিহি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক থেকে কোনো একটি কাজ, ভালো কাজ শুরু করতে তিনি পছন্দ করতেন, ডান হাতে তিনি দান করতে পছন্দ করতেন। প্রত্যেক অবস্থায় যে কোনো কাজ তিনি ডান হাত দিক থেকে শুরু করবার জন্য তিনি পছন্দ করতেন। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কাজ তিনি ডান হাতে করতেন, এটা পছন্দ করতেন। আমরা একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, সেটা হচ্ছে আমরা যখন আমাদের নিয়ত ঠিক থাকে যে আমরা ঘড়ি যখন পরব ডান হাতে পরব নাকি বাম হাতে পরব, এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। যেমন ধরুন কোনো একজন ব্যক্তি তিনি ঘড়ি দেখে মানুষের ওয়াদা ঠিক করবেন, ওয়াদাটা রক্ষা করবেন, এটা নিয়ত থাকবে, অথবা ঘড়ির সময় দেখে তিনি নামাজের ওয়াক্ত খেয়াল করবেন, ঘড়ি দেখে তিনি সঠিক সময়ে ভালো কাজে অংশগ্রহণ করবেন। এই ধরনের ভালো নিয়ত যখন থাকবে ওই অবস্থায় তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিষয়টাকে খেয়াল করে যদি ডান হাতে তিনি ঘড়ি পরিধান করে, তাহলে এটা তিনি সুন্নত যে একটা আমল রয়েছে সেটার সওয়াব তিনি পেতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ডান হাত সবসময় ব্যবহার করতেন, এই বিষয়ে তিনি একটা সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাহলে আমাদের কাছে একটা ভাই জানতে চেয়েছেন যে ঘড়ি কি তারা ডান হাতে পরবে নাকি বাম হাতে পরবে, এই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করেছিলাম। কোরআনে কারীমেও মহান আল্লাহ তাআলা বলেছেন, যারা ডানপন্থী তারা যাবে জান্নাতে, আর যারা বামপন্থী তারা যাবে জাহান্নামে। সুতরাং আমরা যখন ঘড়িটা পরতে শুরু করব হাতের মধ্যে, হাত ঘড়ি, তখন আমরা বাম হাতে না পরে সেটাকে যখন আমরা ডান হাতে পরব ভালো নিয়তে, তখন এই ডান হাতে ঘড়ি পরার কারণে আমাদের আমলনামায় নেকি অর্থাৎ সওয়াব যুক্ত হতে থাকবে। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম ডান হাতে ঘড়ি পরলে শরীয়তের দৃষ্টিতে আর কোনো বাধা রইল না, যারা পরেন তারা নেকি পাবেন। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন আমাদের সকলকে এটা বুঝবার জন্য, আমলে নেওয়ার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।